Hello everyone, Zebra Group trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আপনি এই ভিডিওর উপরে চাপ দিয়েছেন, তার মানে আপনি উইথড্র নিয়ে কোনো একটি সমস্যায় পড়েছেন। আর উইথড্র সংক্রান্ত সমস্যার মধ্যে সবথেকে বড় সমস্যা হচ্ছে, বেশি সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যায়। আমাদের কষ্টার্জিত টাকা যখন আমরা ডিপোজিট করে খেলাধুলা করে উইথড্র করতে আসি, তখনই দেখা যায় আমাদের উইথড্র সেকশন এরকমভাবে সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপরে ক্লিক করলে এ ধরনের একটা মেসেজ ড্রপ করাচ্ছে এবং নিচের দিকে কিছু অপশন চালু আছে, এগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারতেছি না। তো এটা কেন হয়, কীভাবে সমাধান পাবেন, আদৌ এটা সমাধান হবে কি না, সমাধান হলেও কীভাবে সেফলি নিরাপত্তার সাথে সমাধান নেবেন, এই টোটাল প্রসেস এবং নিয়ম এই ভিডিওতে আমি বলবো। আপনি পুরো ভিডিওটি না কেটে টানাটানি করে কেটে কেটে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, শুধু দেখাই হবে। তো আমি রিকোয়েস্ট করব, প্রেফার করব আপনি পুরো ভিডিওটা আমার সাথে দেখেন, তাহলে আপনি নিজেই এখান থেকে একটা ভালো সমাধান এবং ভালো পরামর্শ একটা নিয়ে যেতে পারবেন। তো এখানে যদি আমি বলি ফার্স্ট অফ অল এটা কী কী ধরনের সমস্যা এবং সমস্যাটা কেন হয়। এই সমস্যাটা হয় মূলত এজেন্ট এজেন্ট থেকে যখন আপনি ডিপোজিট করবেন তখন এই সমস্যাটা হয়। এটা যদিও কোনো সমস্যা না, এটা একটা রুলস যে আপনি যে মাধ্যমে টাকা ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে টাকা উত্তোলন উইথড্র করতে হবে। হ্যাঁ, তো এখন আপনি বলতে পারেন ভাই আমি তো বিকাশ থেকে ডিপোজিট নিয়েছি, আমি যদি এখানে বিকাশে যাই, আমি প্র্যাকটিক্যালি আপনাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এটা অন্য কোনো ইউটিউবার, অন্য কোনো এজেন্ট আপনাকে বোঝাবে, বোঝাতে পারবে অথবা বোঝাবে বলে আমার মনে হয় না। এই এ ধরনের যেগুলো ভিডিও এগুলো শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবেন। আমাদের চ্যানেল ভিজিট করে আপনি পুরাতন ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের অ্যাকুরেসি এবং আমাদের অভিজ্ঞতা কতটুকু। তো এ বিষয়ে পরে বলি, বলতেছি না আর কি। তো এখানে দেখতে পাবেন বিকাশ এক, দুই, এই যে তিন, চার, এই যে পাঁচ, এখানে পাঁচ প্রকার বিকাশ, নিচে আরও আছে, থাক ওগুলোতে না যাই। তো পাঁচ প্রকার বিকাশ, এই পাঁচ প্রকার বিকাশই কিন্তু আপনার অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না। তো এখানে বিষয় হচ্ছে যে আমার কাস্টমার নক দিচ্ছে, আমি শর্ট করে ছেড়ে দিব, মানে এটা বাদ দিব, আমি কাস্টমার ইগনোর করি না, সরি ইগনোর করার জন্য। তো এখান থেকে বিষয় হচ্ছে যখন আপনারা ডিপোজিট অর্ডার করেন, সাপোজ বিকাশে অর্ডার করলেন, এখানে থেকে কিন্তু ডিপোজিট নেওয়া ঝামেলা আছে। তো যখন বিকাশ থেকে ডিপোজিট অর্ডার করেন, সেটা তাদের কাছে ডিপোজিট অর্ডার যায় সচরাচর, বাট তাদের অনেক সময় তারা অফলাইনে থাকে কোনো ক্ষেত্রে কোনো কারণে, অথবা তাদের আপগ্রেডেশন চলে, অথবা তাদের ব্যালেন্স শেষ হয়ে যায়, অ্যাড হতে একটু দেরি হয়। সেই মুহূর্তে যখন তাদের অবর্তমানে আপনি ডিপোজিট অর্ডার করেন, সেই ডিপোজিটটা আমাদের মতো কোনো এজেন্টের কাছে আসে, আর আমরা যখন ডিপোজিট কনফার্ম করে দিই, মানে কমপ্লিট করে দিই অর্ডারটা, তখনই কিন্তু আপনার উইথড্র সেকশন সাদা হয়ে যায় এবং উইথড্র সেকশনের নিচে নগদ বিকাশ যেগুলো আছে এগুলোর নিচে যে ক্যাশ এজেন্ট নামে একটা অপশন চালু হয়ে যায়, এই যে যেটা দেখালাম, এই ক্যাশের মাধ্যমে সেই এজেন্টের কাছে আপনাকে উইথড্র করতে হবে। সেই এজেন্ট ব্যতীত আপনি উইথড্র নিতে পারবেন। সেক্ষেত্রে যে আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নম্বরটা আছে অথবা সাইটের নম্বর, এগুলোতে নক করবেন। আমি বারবার এই নম্বরের কথাগুলো বলতেছি কেননা ভিডিওর কমেন্ট বক্সে অনেকে নম্বর দিয়ে রাখে, সেগুলো চিটার বাটপার, তাদের কাছে উইথড্র দিলে আপনি টাকাই আপনাকে দিবেন, আপনাকে ব্লক করে দিবে। নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশের চিটার বাটপার এই বেটিং জগতে। সেই জায়গা থেকে যদি আপনি একটা বেস্ট এজেন্ট চান, এবং এজেন্ট ছাড়া এটা সমাধান হবে না। অনেকে বলতে পারেন ভাই আমি এটা আপনার রঙিন করবো কীভাবে, মানে আবার পুনরায় চালু করবো কীভাবে, এটা চালু করতে পারবেন না, আপনাকে ওই ক্যাশ ব্যবহার করে উইথড্র করতে হবে। তো যারা সেফলি লেনদেন করতে চান, আর এর মধ্যে যদি আপনার পরিচিত কোনো এজেন্ট থাকে তার মাধ্যমে আপনি অবশ্যই উইথড্র করে নেবেন, এটা সবথেকে বেটার হবে। আর আমাদের কাছে উইথড্র করার ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে, কত টাকা চার্জ লাগবে, আপনার টাকা অ্যাকাউন্টে থাকা টাকার উপরে চার্জ প্রযোজ্য হয়, সেটা কত প্রকার চার্জ, কত পার্সেন্ট চার্জ, এটা আমাদেরকে নক করলে আমরা আপনাকে সাথে সাথে বলে দেবো একটা ফিরতি এস এম এসে। তো যদি আপনার পোষায়, আমাদের শর্তে যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার সাথে প্রসেসিং করব, আপনার সাথে লেনদেনে যাব, আদারওয়াইজ আপনার সাথে কোনো প্রকার লেনদেনে যাওয়া হবে না, আপনার টাকাও আমরা নিব না। হ্যাঁ, আপনার আমাদেরকে যদি ভালো লাগে তাহলে ভিডিওর সাইটে থাকা নম্বর অথবা ভিডিওর ডিসক্রিপশনে থাকা নম্বর আমাদেরকে এস এম এস দেবেন, আপনার টাকা এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর এই এগুলো ছাড়াও যারা আপনারা লেনদেন করতে চান ফ্রেশভাবে, তারা আমাদের প্রোমো কোড আছে বিও ডাব্লিউ, ভিডিও সাইটে দেখতে পাচ্ছেন, এগুলো প্রোমো কোড ব্যবহার করে আমাদের অ্যাকাউন্ট খুলে আমাদের সাথে লেনদেন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই। সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত আমরা লাইনে থাকি, আপনিও আমাদের সাথে অ্যাড হয়ে লেনদেন শুরু করে দিতে পারবেন। এবং আমরা প্রতিনিয়ত প্রেডিকশন দিই ফুটবল অথবা ক্রিকেটের যে কোন টিম জিতবে, এগুলো নাইনটি ফাইভ পার্সেন্টই অ্যাকুরেসি ঠিক থাকে। তো এগুলো পাওয়ার জন্য হলেও আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন, আমরা অবশ্যই এখান থেকে ভালো একটা সাপোর্ট পাবেন। আমাদের হাজার হাজার ক্লায়েন্ট আছে, সবই ভালো সাপোর্ট পাই বিধায় এখানে আমাদের সাথে সংযুক্ত আছে। এবং আপনি এখান থেকে আমার কাস্টমারকে আমি পেন্ডিংয়ে রাখছি, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা আবারও মেক করলাম যে উইথড্র সেকশন সাদা হয়ে গেলে আপনারা কী করবেন এই ব্যাপারগুলো। এবং যাদের অনেক সময় যে ক্যাশ অপশনও সাদা হয়ে যায়, এটা একাধিক এজেন্টের মাধ্যমে ডিপোজিট নেওয়ার কারণে হয় অথবা আইডি পারমিট থাকার কারণে হয়, এগুলো সকল বিষয়, শুধুমাত্র এই বিষয় না, যে কোনো প্রকার বিষয়ে সমস্যা হলে আপনি আমাদের কাছে নক করে সেটার সমাধান সমাধান না পেলেও ভালো একটা পরামর্শ নিয়ে যেতে পারবেন। অবশ্য বিকেল টাইমটা বাদে আমাদেরকে এস এম এস দিবেন, আর বিকেল টাইমে আমরা ডিপোজিট উইথড্রল নিয়ে প্রচুর ব্যস্ত থাকি। আর যারা ছোটো বাচ্চা কাচ্চা আছো তারা আমাদের কাছে মেসেজ দিবা না, তোমাদের নিয়ে ঝামেলা, তোমরা তোমাদের জন্য এগুলো না। আর ভাই বাদার যারা আছে, যাদের প্রবলেম হয়েছে তারা অবশ্যই আমাদের কাছে এটা মেসেজ করে অথবা কল দিয়ে আপনি এটা সমাধান নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।